নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের কৃষকদের জন্য সবথেকে বড় সুখবর, বিগ আপডেট। রাজ্যের কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুম টাকা তেরোই জুন থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ট্রান্সফার করে দিলেও এখনও পর্যন্ত কিন্তু অনেক জেলার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার হয়নি। তো তাদের কবে থেকে দেওয়া হবে এবং কী কারণে দেওয়া হয়নি সেই বিষয়ে আজকে অর্থাৎ আঠাশে জুন দুই হাজার চব্বিশ শুক্রবার উঠে এলো বিরাট বড় আপডেট। তো বন্ধুরা, এর সাথে রয়েছে আরও একটি আপডেট যে রাজ্যের সমস্ত কৃষকদের কিন্তু একটি ফর্ম ফিল আপ করতে হবে এবং সেই ফর্মটি যদি ফিল আপ না করেন তাহলে কিন্তু ডিসেম্বর মাসে যখন রবি মৌসুম টাকা দেওয়া হবে সেই সময় কিন্তু আপনার টাকা ঢুকবে না, আপনার সমস্যা হবে। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক কী বলা হয়েছে প্রতিবেদনে। রাজ্যের কৃষকদের নিয়ে নতুন ভাবনা নবান্নের, আবারও টাকা দেবে। কলকাতা, আঠাশে জুন দুই হাজার চব্বিশ শুক্রবার। বারোই জুন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টুইটারে পোস্ট করে কৃষক বন্ধু প্রকল্পের এই বছরের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মৌসুম টাকা রিলিজ করে দিয়েছিল। সেই মতো তেরোই জুন থেকে রাজ্যের কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড এবং পরে অ্যাকাউন্ট ভ্যালিড আসার পর সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়েছিল। বিভিন্ন সমীক্ষা অনুযায়ী দেখা গেছে এই পর্যন্ত রাজ্যের ছিয়ানব্বই শতাংশ কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশন সাকসেস চলে এসেছে। ট্রানজ্যাকশন সাকসেসের মানে হলো কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট ক্রেডিট হয়ে গেছে। কিন্তু দেখা গেছে বেশ কয়েকটি জেলায় যেমন নদিয়া, মালদা, দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ, হুগলি সহ আরও বিভিন্ন জেলায় কিছু কৃষকদের এখনও টাকা আসেনি, কিন্তু পেমেন্ট স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশন সাকসেস চলে এসেছে। এই সকল কৃষকদের উদ্দেশ্যে ব্লক অফিস থেকে বলা হয়েছে, যদি কোনো কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে ইকেওয়াইসি বা আধার লিঙ্ক করা না থাকে তাহলে সে টাকা পাবে না, অর্থাৎ পেমেন্ট হোল্ড হয়ে যাবে। কিন্তু স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশন সাকসেস দেখাবে। যেহেতু ব্লক অফিস থেকে টাকা পাঠানো হয়েছে, ইকেওয়াইসি না থাকার কারণে টাকা কিন্তু পায়নি। তো বন্ধুরা, মনে রাখবেন যে যাদের স্ট্যাটাসের ঘরে চলে এসছে ট্রানজ্যাকশন সাকসেস কিন্তু টাকা পাননি, আপনারা মনে করবেন আপনার টাকাটা কিন্তু ব্যাংক থেকেই পেমেন্ট হোল্ড হয়ে গেছে। বন্ধুরা, যাদের এরকম সমস্যা হবে আপনারা কিন্তু অবিলম্বেই ব্যাংকে একবার গিয়ে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার সঙ্গে ইকেওয়াইসি করে দেবেন এবং একবার কিন্তু আপনার নিকটবর্তী ব্লক অফিসে গিয়ে যোগাযোগ করবেন। তা না হলে কিন্তু আপনি টাকা পাবেন না এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মৌসুম টাকা। অনেক কৃষকদের ট্রানজ্যাকশন সাকসেস রয়েছে কিন্তু মোবাইল নাম্বার টাকা পাওয়ার মেসেজ আসেনি। তাদের উদ্দেশ্যে বলা হয়েছে তারা ব্যাংকে গিয়ে ব্যাংকের পাসবুক আপডেট করে নেয়। তো বন্ধুদের দেখা গেছে এরকম অনেকে আছে তাদের কিন্তু mobile number S M S আসেনি কোনো কারণে, তো তারা কিন্তু ব্যাংকে গিয়ে ব্যাংকের পাসবুকটি কিন্তু আপডেট করার পর টাকা পেয়ে গেছে।
আবার দেখা গেছে যে সকল কৃষকরা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে ফর্ম জমা করেছিল তাদের মধ্যে কয়েকজন ছাড়া অনেকেই টাকা পাননি। ব্লক অফিস থেকে জানানো হয়েছে নতুন কৃষকদের ডিডিএ অ্যাপ্রুভ হচ্ছে, তাই টাকা আসতে সময় লাগছে। আর পুরনো কৃষকদের ডিডিএ অ্যাপ্রুভ হয়নি, সরাসরি কিন্তু এডিএ আপলোডের থেকে অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসেছে। তো বন্ধুরা, যারা ছিল পুরনো কৃষক তাদের কিন্তু এইবার ডিডিএ অ্যাপ্রুভ হয়নি, তাদের কিন্তু সরাসরি এডিএ আপলোডের থেকে চলে এসেছে অ্যাকাউন্ট ভ্যালিড। এই কারণে কিন্তু টাকাটা তারা আগে পেয়ে গেছে। আর যারা নতুন কৃষক তাদের কিন্তু এডিএ আপলোডেড হচ্ছে, তারপরে ডিডিএ অ্যাপ্রুভ হচ্ছে, তারপরে কিন্তু হচ্ছে অ্যাকাউন্ট ভ্যালিড। এই কারণে টাকাটা আসতে কিন্তু সময় লাগছে। যে সমস্ত কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে আধার কার্ডের নাম্বার দেখাচ্ছে না, তাদের উদ্দেশ্যে বলা হয়েছে তারা যেন অবিলম্বে নিকটবর্তী ব্লক অফিসে গিয়ে কেবিআইডি নাম্বারের সাথে আধার কার্ড নাম্বারের লিঙ্ক করে নেয়। এর জন্য ব্লক অফিসে গিয়ে একটি ফর্ম সংগ্রহ করতে হবে এবং ফর্মটি ফিল আপ করে জমা করতে হবে। আপনার মনে রাখবেন বন্ধুরা, যখনই ফর্মটি জমা করবেন তখন কিন্তু আধার কার্ডের জেরক্স দিয়ে দেবেন। জমা করার সাত দিনের মধ্যে আবার স্ট্যাটাসের ঘরে আধার কার্ডের নাম্বার চলে আসবে। যদি এই কাজটি না করা হয় তাহলে ডিসেম্বর মাসের রবি মরশুম টাকা দেওয়ার সময় কিন্তু সমস্যা দেখা দিতে পারে। ইতিমধ্যে অনেক কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারের সঙ্গে ই কেওয়াইসি না থাকার জন্য পেমেন্ট হোল্ড হয়ে গেছে। তাদের টাকা পেতে হলে তাদের নিকটবর্তী ব্লক অফিস বা বিডিও অফিসে গিয়ে যোগাযোগ করতে বলা হচ্ছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু অবিলম্বে এই কাজটি অবশ্যই করে নেবেন, তা না হলে কিন্তু টাকা পাবেন না। আগামী ডিসেম্বর মাসে যখন রবি মরশুম টাকা দেওয়া হবে সে সময় কিন্তু আপনি টাকা নাও পেতে পারেন। নবান্নের বিশেষ আধিকারিকরা জানিয়েছেন, যে সমস্ত কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে অ্যাপ্রুভ রয়েছে কিন্তু টাকা পায়নি, তাদের জুলাই মাসের দশ তারিখের মধ্যে টাকা দেওয়া হবে। ইতিমধ্যে রাজ্য সরকার বিভিন্ন প্রকল্পে টাকা বাড়ানো নিয়ে নবান্ন মহলে নতুন ভাবনা শুরু হয়েছে। সেই প্রকল্পের তালিকায় কৃষক বন্ধু প্রকল্পের নামও রয়েছে, এরকমটা জানাচ্ছে নবান্নের বেশ কিছু আধিকারিকরা। বাড়ানো হলে কত টাকা দেওয়া হবে কৃষকদের সেই বিষয়ে খুব শীঘ্রই আপডেট চলে আসবে। বেশ কিছু সূত্র মারফত খবর পাওয়া গেছে, আগামী বিধানসভা নির্বাচনের আগেই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সকল কৃষকদের কথা মাথায় রেখে নতুন চমক দেবেন। তো বন্ধুরা, আপনাদের জন্য কিন্তু সুখবর রয়েছে, আপনাদের টাকা কিন্তু বাড়ানো হবে, এরকমটা কিন্তু নবান্ন মহলে ইতিমধ্যেই তৈরি করে শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, যখনই কোনো আপডেট আসবে সবার আগে কিন্তু আমি আপনাদের জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ কৃষক বন্ধু প্রকল্প এবং সরকারি সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে কিন্তু আমার চ্যানেলের মাধ্যমেই দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, আজকে এই ছিল আপডেট যে কৃষক বন্ধু প্রকল্পে যারা টাকা পায়নি তাদের টাকা কবে দেওয়া হবে। এবং মনে রাখবেন যে যাদের স্ট্যাটাসের ঘরে কিন্তু অ্যাপ্রুভ দেখাচ্ছে আপনারা কিন্তু টাকা অবশ্যই পেয়ে যাবেন, আপনাদের টাইম লাগবে, আপনারা কিন্তু জুলাই মাসের দশ তারিখের মধ্যেই পেয়ে যাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং যারা আমারই চ্যানেলে নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।